হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। তো সবার অনেক অনেক প্রশ্ন নিয়ে আসছি আজকে আমরা দুই বোন। তো আসলে আমাদের ব্লগ যেহেতু সবাই দেখেন, অনেক প্রশ্ন থাকেই, জানার আগ্রহ তো সবারই থাকে। তো এখন প্রশ্ন হচ্ছে সবার, রুফিকে কেন নিয়ে যাইনি, রাদিয়াকে নিয়ে যাচ্ছি। আসলে রাদিয়া অনেকদিন ধরে হলিডেতে যায় না, আর রুফিকেও বলছি, রুফিকে অনেক মাম্মি বুঝাইছি যে রুফি চলো চলো ফ্লোরিডাতে। তো কিছুদিন আগে তাকে নিয়ে হচ্ছে বাংলাদেশ গেছিলাম, ওইখানে তো কারেন্ট টারেন্ট ছিল না, তারপর মশা সবকিছু মিলে সে মানে এক্সস্ট হয়ে গেছে। তো সে খুব ভয় পায়, সে ভাবতেছে আবার বাংলাদেশে যাব, কারণ সে যেহেতু একটু কম বুঝে, আর আমি মানে বুঝাইতে পারতেছি না আর কি ফ্লোরিডা বাংলাদেশ না। তারপর ফ্লোরিডাও কিন্তু বাংলাদেশের মতোই গরম, আবার মশাও আছে, একদম সেম, সবকিছু একদম সিমিলার, জাস্ট কারেন্ট যায় না আর কি, এটাই, নাহলে সবকিছুই ঠিক আছে।
গরম আছে, মশা মাছি সবকিছু আছে।
সো এটাই তাকে অনেকবার বলছি টিকিট কাটার আগে, রাজি করানোর চেষ্টা করছি, বাট সে যাবে না কিছুতেই। সে জুথির সাথে স্টে করবে, জুথি যেখানে আছে জুথিকে ছাড়া যাবে না। জুথি যদি যাইতো তাহলে সে অবশ্যই যেত। সেটাই কেউ খারাপভাবে নেবেন না, আমি জানি রুফিকে সবাই অনেক বেশি লাইক করেন, তার জন্য সবাই অনেক বেশি দোয়া করেন, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। তো সে এখানেই ভালো থাকবে জুথির সাথে। আর আমি তো বেশি দিনের জন্য যাচ্ছি না, হ্যাঁ হলিডেতে যাচ্ছি আর কি।
জাস্ট হলিডেতে তো যাচ্ছ। আর রুফিকে নিয়ে যেহেতু একবার হলিডে করা হয়েছে বাংলাদেশে প্রায় এক মাসের মতো মার্চেই, আর তার তিন মাস পরে রাদিয়া তো আর হলিডেতে যাওয়া হয়নি অনেকদিন ওর, তো তার জন্য ওরও একটা হলিডে হয়ে গেল।
হ্যাঁ, আর রুফি রুফি একবার অলরেডি গিয়ে আসছে আমেরিকাতে, আর রাদিয়ার তো প্রথম টাইম, সেজন্য একটু রাদিয়া বেশি এক্সাইটেড।
আর রুফি তো কানাডাও তো গেছে না।
সে হ্যাঁ কানাডা আমেরিকাতে গিয়ে রুফি অনেক ঘুরছে, ইটালি গেছিলাম দুইবার, ফ্রান্স গেছি দুইবার রুফিকে নিয়ে, তারপর আমেরিকা, তারপর কানাডা, সব দেশে মোটামুটি ঘুরে হয়েছে, স্কটল্যান্ড। তো রাদিয়ার আসলে ওইরকম মেমোরিজ নাই, কারণ সে তার বাবাকে বেশি পছন্দ করতো, সেজন্য আমার সাথে এতটা ঘোরাঘুরি করে নাই সে, আমিও ওই রিস্ক নেই নাই আর কি। সো ইনশাল্লাহ এখন তো বড় হয়েছে, সব বুঝে, মাম্মির সাথে সে যেতে চাই। সো হোপফুলি ফ্লোরিডাতে তার ভালো সময় কাটবে। আর তার চাচাও ফোন দিতেছে যাওয়ার জন্য নিউ ইয়র্কে। সো মামুন যেহেতু এখন যাচ্ছে না, সেজন্য আর এবার নিউ ইয়র্ক যাচ্ছি না, ফ্লোরিডাতেই যাচ্ছি, মামার বাড়িতে, নানার বাড়ি। ওইখানে তো আমাদের অনেক আত্মীয় স্বজনরা আছে, সবার সাথে দেখা হবে, ভালো লাগবে। আর রুফিকে নিয়ে যাবো ইনশাল্লাহ, একটু যখন উইন্টার টাইপ থাকবে আর কি, উইন্টার, তখন যাব। তো জুথি, তুমি তো রুফিকে পাগল বানিয়ে ফেলছো, কিছু বলো।
হুম, আমার আমার তো পাগল সবগুলাই হয়ে যায়, এটাই তো আমি টেনশনে আছি। আলিজা যখন আবার প্রেম প্রেমে পড়তেছে আমার।
হ্যাঁ মাসি, হুম নেক্সট প্রেমে পড়তেছে।
হুম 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 আসলে শুধু তাকেই থাকে। আলিজা বলো, আমিও তো এখন পর্যন্ত কোনো দেশে ঘুরি নাই, লন্ডন ছাড়া, আমাকেও নিয়ে যায় ঘুরতে।
হ্যাঁ, সো জুথিকে দায়িত্ব দিছি, রুফির দায়িত্ব হ্যাপির হ্যাপির কাছে আর জুথির কাছে। সে বেশি পছন্দ করে জুথিকেই, তো জুথি হচ্ছে লুক আফটার করবে।
জুথির বাসায় যাবে বেড়াইতে, ঠিক আছে না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই।
আমার আর টেনশন করা লাগবে না। আর আমি এমনি তো টেনশন ফ্রি থাকি যখন জুথি থাকে রুফির পাশে, তার আর পৃথিবীর কিচ্ছু লাগে না। চিকেন চিপস আনবে নুহাস, জুথি অনেক আদর করে রুফিকে, সেজন্য আমি নির্দ্বিধায় যেতে পারি। সো এই প্লিজ সবাই ভালোভাবে নেবেন, কিছু মনে করবেন না, আর আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আলিজা আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ।
আলিজে বড় হয়ে যাচ্ছে, আমি এসে দেখবো আলিজে কথা বলতে পারে নাকি
আরে বাপরে, আলিজা বলো কথা না বলতে পারলো পুরা সব লন্ডনের দায়িত্ব আমার মাথার উপরে থাকবে, তাই না?
ক্রাউল করতে পারে। সো আরো নতুন নতুন কিছু থাকতেছে ইনশাল্লাহ ফ্লোরিডাতে, আপনারা দেখতে পারবেন। আমাদের আরো অনেক মেম্বার যাচ্ছে দিস ইয়ারে, ইনশাল্লাহ বড় একটা গেট টুগেদার হবে আমার বাড়িতে।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।